বন্ধুরা চলো আজকে এখানে রুই মাছ দেখো, এখানে রুই মাছ আছে আর লাউ পাতা দিয়ে রুই মাছের একটা রেসিপি করব। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, লাউ পাতা দিয়ে রুই মাছের একটা রেসিপি করব। তো তোমরা ভিডিওটা দেখার জন্য আমার সাথে থাকো, একদম স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। তো এখানে দেখো মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম অল্পটুকু হলুদ আর দিয়ে দেবো লবণ। তো এক হাতে এক হাতে মোবাইল ধরে কাজ করছি, একটু কষ্ট করে বুঝে নিও। তো লবণ আর হলুদ দিয়ে মাছটা খুব ভালো করে মেখে নেব। আর ওদিকে দেখো কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। তো চলো এবার মাছটা খুব ভালো করে মেখে নেই। মাছটা দেখো খুব ভালো করে মেখে নিয়েছি। তো তোমরা কি ভাবছো লাউ পাতার ভিতরে দিয়ে মাছটা রান্না করব? একদম না, সেটা দেখার জন্য আমার সাথে দেখতে থাকো পুরো ভিডিওটা। ওদিকে তেল গরম হয়ে গেছে, এখানে মাছটাও ভালো করে মাখা হয়ে গেছে। তো চলো সবাই প্রথমে মাছগুলো আমি ভেজে নিই। আমি কীভাবে রান্না করব সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকবে। অনেক দিন পরে রান্নার ভিডিও নিয়ে আসলাম। তো যারা সবসময় আমার ভিডিও দেখো তোমরা তো জানোই, অনেক দিন ধরে মানে আমার শরীরটা খুবই খারাপ ছিল, খুবই খারাপ বলতে খুবই খারাপ ছিল, একদম ভিডিও করা ছেড়ে দিয়েছিলাম, রান্নার কোনো ভিডিও দিইনি। তো ভাবছি এখন একটা একটা করে ভিডিও করবো আর কি। তো মাছটা সবার প্রথমে ভেজে নিই ভালো করে। তো মাছগুলো একটু লাল লাল করে ভেজে নিয়ে আসি বন্ধুরা। মাছটা এবার খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নেব। মাছটা নামিয়ে নিলাম। মাছবেলা তেলের মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম, কিছুটা পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা অল্প লাল লাল করে নেব। এখানে আছে দেখো লঙ্কার গুঁড়া আর কাঁচা লঙ্কা বাটা, আছে আদা রসুন বাটা, আর আছে পেঁয়াজ বাটা, সব কিছু একসাথে দিয়ে দিলাম। সাথে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, অল্প একটু জল দিয়ে দেবো, না হয় মশলাটা লেগে যাবে। একটা টমেটো কুচি, এবার একটু ভালো করে কষিয়ে নেব। যেহেতু লাউ পাতা দেব, তো পরিমাণ বুঝে লবণ দেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এটা কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে মাছগুলো ছেড়ে দেব। বাটা আছে, তো সর্ষে বাটাটা আমি জল দিয়ে ধুয়ে ছেঁকে নিয়ে আসি। দেখো ছেঁকে জলটা নিয়ে নিয়েছি, আর এই যে সর্ষার ছাবড়াটা, এবার আমি সর্ষার জলটা এর মধ্যে দিয়ে দেবো। এবার পরিমাণ মতো অল্প জল দিয়ে দেবো। এবার দেখো আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, এবার আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিয়ে দিয়েছি। তো এতটুকু জল দিলাম, আমার আর জল লাগবে না। এখন দেখো এখানে আমি একদম কচি কচি, মানে কচি কচি বলতে একদম ছোট্ট ছোট্ট, যেরকম আমাদের গাছের লাউ পাতা এটা, হ্যাঁ গাছের থেকে একদম পেড়ে নিয়ে নিয়েছি, একদম ছোট্ট ছোট্ট আর কি, কচি কচি একদম, মানে পাতাটা জাস্ট অল্প ফুটে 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 ফুটেছে আর কি। তো সেই পাতা নিয়ে এসেছি। এখন আমি সেই পাতাগুলো দিয়ে দেব, একদম কুচি কুচি করে কেটে খুব ভালো করে নিয়ে এসেছি। আর জানো বন্ধুরা, আমাদের এই লাউ গাছটা, লাউ পাতাগুলো না একদম ভোগ ভোগ গন্ধ করে, খুবই ভালো হয়, একটা ভোগ ভোগ সেন্ট আসে। আর এভাবে যদি রান্না করি খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার এটা আমি ঢাকা দিয়ে দেব। এবার এটা আমি ঢাকা দিয়ে অল্প আঁচটা কমিয়ে দেব। তো দেখো বন্ধুরা, কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর রান্নাটা দেখো এরকম করে করেছি রান্নাটা। কেমন হয়েছে রান্নাটা বন্ধুরা কমেন্টে কিন্তু নিশ্চয় বলবে। রান্নাটা এখানেই শেষ করে দেব। আর কেমন লেগেছে তোমাদের কাছে কমেন্ট করে বলবে। রান্নাটা এখানেই শেষ করে দিলাম। আর তোমাদের কাছে কেমন লেগেছে যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে দেখা বেল আইকনটা অল করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তোমাদেরকে বলছি তোমরাও ফেসবুকটা ফলো করে দিও আর আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা, বাই বাই।